আমরা ফার্স্ট পর্বে এখানে শেষ করেছিলাম, আজকে আমরা ইতিহাসের প্রকারভেদ এখান থেকে শুরু করব। আর ভিডিও কোয়ালিটি এইচডি করে নাও। এবার এনসিটিবি থেকে যে বইয়ের পিডিএফ দিয়েছে তার কোয়ালিটি খুবই নর্মাল। এখানে ভিডিওর উপরে যে 3 ডট আছে সেখানে গিয়ে ভিডিও কোয়ালিটি 1080 করে দাও, তাহলে স্পষ্ট দেখতে পারবে। আচ্ছা, ইতিহাসের প্রকারভেদ যদি আমরা দেখি, মানব সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে নতুন নতুন বিষয় ইতিহাস লেখা হচ্ছে, ফলে সম্প্রসারিত হচ্ছে ইতিহাসের পরিসর। ইতিহাস বিরামহীনভাবে অতীতের ঘটনা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেয়। সেক্ষেত্রে ইতিহাসকে বিভিন্ন শাখায় বিভক্ত করা কঠিন। তাছাড়া ইতিহাসের বিষয়বস্তুতে মানুষ, মানুষের সমাজ, সভ্যতা, জীবনধারা পরস্পর সম্পৃক্ত এবং পরিপূরক। তারপরও গঠন, পাঠন, আলোচনা, গবেষণা কর্মের সুবিধার্থে ইতিহাসকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এখানে একটি হচ্ছে ভৌগোলিক অবস্থানগত আর একটা হচ্ছে বিষয়বস্তুগত ইতিহাস। ঠিক আছে, এখন শর্ট প্রশ্ন আসতে পারে, ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? সেটা হচ্ছে দুই ভাগে, ভৌগোলিক, বিষয়বস্তুগত। এখানে আবার ভৌগোলিক অবস্থানগত ইতিহাস এটা ডিটেলসে বলছে, সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বোঝার সুবিধার্থে ইতিহাসকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। ফার্স্ট অফ অল প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, সেখান থেকে যে ভৌগোলিক অবস্থানগত ইতিহাস আছে সেটাকে আবার তিন ভাগে ভাগ করা আছে। সেটা হচ্ছে স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস, তারপর হচ্ছে জাতীয় ইতিহাস, তারপর হচ্ছে আন্তর্জাতিক ইতিহাস। আচ্ছা, তোমার এলাকায় যদি কোনো একটা মারাত্মক ঘটনা ঘটে সেটা হচ্ছে তোমার আঞ্চলিক ইতিহাস। জাতীয় ইতিহাস হচ্ছে এই যে 2024-এর যে জুলাই বিপ্লব হয়েছে, এটা হচ্ছে জাতীয় ইতিহাস। আন্তর্জাতিক ইতিহাস কি? এই যে বিভিন্ন এখানে যে যুদ্ধ, রাশিয়া, রাখাইন, ইউক্রেন, এই যে যুদ্ধগুলো আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আন্তর্জাতিক ইতিহাস। বুঝতে পারছো? বিষয়বস্তুগত যে ইতিহাসগুলো আছে, কোনো বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে যে ইতিহাস রচনা বা রচিত হয় তাকে বিষয়বস্তুগত ইতিহাস বলা হয়। ইতিহাসের বিষয়বস্তুগত পরিসর ব্যাপক। এটা হচ্ছে সাধারণভাবে একে 5 ভাগে ভাগ করা যায়, এটাকে তিন ভাগে, ভৌগোলিকটাকে, আর বিষয়বস্তুগত এটাকে 5 ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে রাজনৈতিক ইতিহাস, আচ্ছা, সামাজিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস, সাংস্কৃতিক এবং সাম্প্রতিক ইতিহাস। এখানে ইতিহাসের যদি আমরা বিষয়বস্তু দেখি, মানব এবং সভ্যতার ধারাবাহিক পরিবর্তনের প্রমাণ লিখিত দলিল হলো ইতিহাস। ঐতিহাসিক ভিকো মনে করেন মানব সভ্যতার মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি, বিকাশ ও ইতিহাসের কি। সুতরাং দেখা যাচ্ছে যে মানুষের গুরুত্বপূর্ণ অর্জন যা মানব সমাজ সভ্যতার উন্নতি এবং অগ্রগতির অবদান রাখতে সক্ষম হয়েছে তা সবই ইতিহাসের আলোচ্য বিষয়।
যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, স্থাপনা, রাজনীতি, যুদ্ধ, ধর্ম, আইন প্রভৃতি বিষয় এবং সামগ্রিকভাবে যা কিছু সমাজ এবং সভ্যতার বিকাশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাবিত করছে তাই হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। বুঝতে পারছো? এখানে বোঝার কিছু না, এগুলো একটু রিডিং পড়লেই তোমরা গেস করতে পারবে এবং বুঝতে পারবে। বৈশিষ্ট্য যদি আসি আমরা ইতিহাসে, সেটা হচ্ছে ইতিহাস জ্ঞান অর্জনের অনন্য শাখা থেকে আলাদা, এর রচনা বা উপস্থাপনার পদ্ধতিও ভিন্ন। ইতিহাসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলে এ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাওয়া যাবে। প্রথমত হচ্ছে তথ্যের সাহায্যে অতীতের বর্ণনা ব্যাখ্যাদান করা ইতিহাসের বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে ইতিহাসের আলোচনায় বিষয় হচ্ছে মানব সমাজ সভ্যতার অগ্রগতি ধারাবাহিক তথ্য নির্ভর বিবরণ। তৃতীয় যে বৈশিষ্ট্য, ইতিহাস থেকে বা ইতিহাস থেমে থাকে না, এটি গতিশীল এবং বহমান। ইতিহাস পরিবর্তন হয়, নতুন নতুন ইতিহাস আসে, যে কারণে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সন, তারিখ ব্যবহার করা, ভাগ করা কঠিন হয়। আবার পরিবর্তনের ধারাও সব দেশে একসঙ্গে ঘটেনি। চতুর্থ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ঘটে যাওয়ার ঘটনার সঠিক বিবরণ পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরাও ইতিহাসের বৈশিষ্ট্য। তবে ঘটনার নিরপেক্ষ বর্ণনা না হলে সঠিক তথ্য ইতিহাস হবে না। অনেক ভুল তথ্য আমরা ইতিহাস জেনেছি তোমাদের বইতে আগে, সেগুলো মুক্তিযুদ্ধ সম্পর্কে এই বিষয়গুলো এখন তোমরা নতুন করে জানতে পারবে। ইতিহাসের পরিসর, মানুষের যাপিত জীবনের সকল বিষয় ইতিহাসের আওতাভুক্ত। এখানে পরিসর মানে এর যে সেক্টর, বিভিন্ন যে আওতা আছে এগুলো আর কি। মানুষের চিন্তা, ভাবনা, পরিকল্পনা, কার্যক্রম যত শাখা প্রশাখার বিস্তৃতি, ইতিহাসের সীমাও ততদূর পর্যন্ত বিস্তৃতি। যেমন প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বের মানুষের কর্মকাণ্ড খাদ্য সংগ্রহের মধ্যে সীমাবদ্ধ ছিল, ফলে সে সময় ইতিহাস পরিসর খাদ্য সংগ্রহমূলক কর্মকাণ্ড পর্যন্ত বিস্তৃত ছিল। সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাসের চর্চা এবং গবেষণার বৈজ্ঞানিক পদ্ধতি অনুসৃত হয়েছে, ফলে ইতিহাসের শাখাও প্রশাখাও বৃদ্ধি পেয়েছে। বিস্তৃত হচ্ছে ইতিহাসের সীমানাও। 19 শতকে শুধু রাজনৈতিক ইতিহাস বিষয় হলো, মার্ক্সবাদ প্রচারের পর অর্থনীতি, সমাজ, শিল্পকলাসমূহ, জনজীবনের সামগ্রিক ইতিহাসও রচিত হতে থাকে। 14 শতকের ঐতিহাসবিদ ইবনে খালদুন মানুষের গোষ্ঠী জীবন, সংস্কৃতি, উৎপাদন প্রণালী ইতিহাসের পাঠ্য বইয়ে পরিণত করেন। এভাবে একের পর এক বিষয় ইতিহাসভুক্ত হচ্ছে আর সম্প্রসারিত হচ্ছে কি ইতিহাসের পরিধি এবং পরিসর। সর্বশেষ আমরা যদি প্রয়োজনীয়তা আসি, এটা তোমাদের বড় প্রশ্ন থাকবে আর কি, সৃজনশীল টাইপের যে প্রশ্ন, সেখানে 4 নম্বরের জন্য এই প্রশ্নটা আসতে পারে। এটা হচ্ছে মানব সভ্যতার বা মানব সমাজ সভ্যতার বিবর্তনের গবেষণালব্ধ উপস্থাপনই ইতিহাস।
ইতিহাস পাঠ মানুষকে অতীতের পরিপ্রেক্ষিতে বর্তমান অবস্থা বুঝতে, ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করতে সাহায্য করে। ইতিহাস পাঠের মাধ্যমে আমরা মানব সমাজের ক্রমবিকাশ, সভ্যতার বিবর্তন সম্পর্কে জানতে পারি। তাই দেশ এবং জাতির স্বার্থে ব্যক্তির প্রয়োজনে ইতিহাস পাঠ করা অত্যন্ত জরুরি। আচ্ছা, এটা তো জরুরি, বুঝতে পারতেছো। জ্ঞান আত্মমর্যাদা বৃদ্ধি করে। ইতিহাস বলে কি করে? জ্ঞান এবং আত্মমর্যাদা বৃদ্ধি করে। সেটা হচ্ছে অতীতের বর্ণনা মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে এবং ঐতিহাসিক ঘটনা কিংবা মানুষের সামাজিক জীবনের বিকাশ জানার মাধ্যমে আত্মমর্যাদাবোধ সৃষ্টি হয় বা বৃদ্ধি হয়। তারপর হচ্ছে সচেতনতা বৃদ্ধি। ইতিহাস জ্ঞান মানুষকে সচেতন করে তোলে। উত্থান পতন, সভ্যতার বিকাশ এবং পতনের কারণগুলো জানতে পারলে মানুষ ভালো মন্দর পার্থক্য সহজেই বুঝতে পারে, ফলে কি তার কর্মের পরিণত সম্পর্কে সচেতন থাকে। দৃষ্টান্তের সাহায্যে শিক্ষা দেয়। ইতিহাস ব্যবহারিক গুরুত্ব অপরিসীম। মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। ইতিহাসের শিক্ষা বর্তমানের প্রয়োজনের কাজে লাগানো যেতে পারে। আচ্ছা, ইতিহাসের সব থেকে ব্যর্থতা হচ্ছে ইতিহাস পড়ে কিন্তু মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ইতিহাস পাঠ করলে বিচার বিশ্লেষণ দক্ষতা বাড়ে, যা দার্শনিক দৃষ্টিভঙ্গি তৈরিতে সাহায্য করে, ফলে জ্ঞান চর্চার প্রতি আগ্রহ বাড়ে। আচ্ছা, এখানে দলীয় কাজ আছে, তোমার এলাকায় অথবা কাছাকাছি কোনো ঐতিহাসিক স্থান নিদর্শন পরিদর্শন করে তার ঐতিহাসিক উপাদানগুলো চিহ্নিত করো। এখানে যে প্রশ্নগুলো আছে সেটা আগামী পর্বে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।